ভাড়া আমরা ভাড়া ওই বড় বলিতে ধান নিয়ে আসি, এই দশ হাটি শতকরা দেয়। আইসি হচ্ছে এই মেন্টালের পশ্চিমের গ্রামের নাম চরগড় করি,
আপনাদের দেশে আপনাদের দেশে ধান নেই
আলহাজমোড়। আমার দেশে ধান আসে, ওই ধান আসে, টলিত আসে, ওই চু ব্যান্টন আসে। আর এখানে আসি আজ পাঁচ বছর গাড়ি বসছি, আশি নব্বই মতো ধান পাওয়া যায় এখানে প্রত্যেক সিজনে।
প্রতি সিজনে? আচ্ছা, তো এই যে পাগারের মধ্যে দিয়ে বিভিন্ন বিল জুলার মধ্যে দিয়ে গাড়ি টানেন,
টাকা টাকা সব ভাই লেখা লাগে, প্যাক কাটা যা আছে সব গল্প লেখা লাগে। আবার ধরেন ওই বড় বিলি ধরেন নদ হয়, নদের দিনে সব লেখা লাগে।
কি পরিমাণ গাড়ি আপনার বিভিন্ন জেলা এতে এই বিলে আছে?
আমার একে কুষ্টিয়ায় গাড়ি আছে, পাবনার গাড়ি আছে, বিভিন্ন রকমের গাড়ি আছে এই বড় বিলি।
কতটি তা?
তাও আমরা আমরা তো গাড়ি আজ কম, দুই কিনে আছে এবার। আর ওই কুষ্টিয়ারা আছে, ওরা দশ বারো কিনে আছে।
আস্তে আস্তে কি গাড়ি ব্যবহার কমে যাচ্ছে?
হ্যাঁ, গাড়ি কমে যাচ্ছে আস্তে আস্তে।
কি কারণে?
কি করে সব রাস্তাঘাট ভালো হয়ে গেছে, আর সব কুর্তি গাড়ি মারি হয়ে গেছে, বুঝছেন?
আর এই যে বিলের মধ্যে যখন আপনার এই মোষের গাড়ি থাকবে না, বিলের মধ্যে জুলার মধ্যে পানের মধ্যে কিভাবে পরিবহন করবে?
এখন তো ওরা কষ্ট হবে। আমার তো পানি টানি বাঁধে না, আমার মহিষটা পানি টানি সব দা চলে আসে, বুঝলেন?
তাতে তাতে মোষের গাড়ি চালায় সংসার কেমন চলে?
মহিষ গাড়ি চলা ভালোই, সংসার চলা আল্লাহ ভালো চলায়।
একটা ব্যাটারির দাম কত?
একটা বেসারের দাম, এই বেসারের দাম আড়াই লাখ টাকা দাম,
দুটো মিলে কত?
দুটি মিলে পাঁচ লাখ টাকা,
আর গাড়ি?
গাড়ি বিশ হাজার টাকা।
ঠিক আছে।
বা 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 যা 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 বুর, বুর, বুর। হুর, হুস, হুস, হুস। একটু জোরে জোরে কো। হ্যাঁ জোরে ও ও। এই কোনে গেল? হর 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 হপ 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 হপ। আরে।
আগেরটা মারি না।